প্রাচীনকালে অযোধ্যার উপকণ্ঠে বসবাস করতেন এক দরিদ্র কিন্তু পরম ধার্মিক ব্রাহ্মণ দেবদত্ত। তার সামান্য উপার্জন ছিল গ্রামের শিশুদের শিক্ষাদান করা। আয় কম হলেও তিনি কখনো অভিযোগ করতেন না, বরং প্রতিদিন ভোরে গঙ্গাস্নান করে গৃহস্থালির কাজে স্ত্রী শান্তাকে সাহায্য করতেন এবং তারপর গ্রামের পাঠশালায় গিয়ে ছাত্রদের পড়াতেন। দেবদত্ত ছিলেন সত্য ও ধর্মের পথে অবিচল, তাই গ্রামের সবাই তাকে সম্মান করত। তবুও জীবনে দারিদ্র্যের কষ্ট কম ছিল না। স্ত্রী শান্তার মনে মাঝে মাঝে হতাশা জন্মাত। সে ভাবত, এভাবে আর কতদিন চলবে? যদি একটু বেশি আয় হতো। কিন্তু দেবদত্ত সবসময় তাকে বলতেন, ধন মানুষকে বড় করে না শান্তা, মানুষ ধনকে বড় করে। সৎপথে থাকাই সর্বোচ্চ পুরস্কার। একদিন ভোরে গঙ্গা স্নানে গিয়ে দেবদত্ত দেখলেন, নদীর ধারে শ্যামল পাথরের উপর একটি ঝলমলে সোনার থলি পড়ে আছে। প্রথমে তিনি ভাবলেন, কারও হয়তো পড়ে গেছে। থলিটি তুলে দেখলেন, তার মধ্যে বহু স্বর্ণমুদ্রা। তিনি বিস্মিত হলেন।